আসসালামু আলাইকুম। এই মুহূর্তে সবথেকে বড় একটি ইস্যু দাঁড়িয়ে গিয়েছে দুর্বার রাজশাহীকে নিয়ে, যে দুর্বার রাজশাহীর বর্তমান ক্যাপ্টেন taskin Ahammed এবং গত দুইটি ম্যাচে জয় এনে দেওয়ার ক্যাপ্টেন ছিল এনামুল হক বিজয়, তাকে পরিবর্তন করে, তাও আবার একটি ম্যাচের শুরুর দুই ঘন্টা আগে পরিবর্তন করে নতুন করে তাসকিনকে ক্যাপ্টেন্সি দেয়া আসলেই একটি প্রশ্নবোধক চিহ্ন দাঁড়িয়ে গিয়েছে ওখানে। কেন এনামুল হক বিজয়কে ক্যাপ্টেন্সি থেকে দূরে সরিয়ে দেয়া হলো, এই বিষয়ে যদি তাদের কাছ থেকে জবাব চাওয়া হয়, তো পরবর্তীতে তারা জানায় যে এনামুল হক বিজয়ের উপর প্রেশার ক্রিয়েট না করার জন্যই তাকে ক্যাপ্টেন্সি থেকে দূরে সরিয়ে দেওয়া হয়েছে। তো এখানে মেইন যে বিষয়টা হলো, আসলেই এনামুল হক বিজয়ের উপর কিসের চাপ আমি বুঝি না। এবং এনামুল হক বিজয় যে নতুন খেলোয়াড় বা উদীয়মান খেলোয়াড় তাও কিন্তু নয়। এনামুল হক বিজয় এর আগে আন্ডার নাইনটিনে তিনি অধিনায়ক করেছেন, জাতীয় দলেও বহুবার অধিনায়ক করেছেন এবং বিপিএলও অনেকবার অধিনায়কের দায়িত্ব পালন করেছেন। তো সেখান থেকে আসলে কোন চাপের কথা বলা হয়েছে এটা আসলে আমি জানি না, এবং বিশেষজ্ঞরা বা যারা ক্রীড়াবিদ তারা কখনোই এই প্রশ্নের উত্তর খুঁজে এখন পর্যন্ত পায়নি। এই বিষয়গুলো নিয়ে বিসিবির অবশ্যই একটু ঘেঁটে দেখা দরকার, কেননা জাতীয় দলের একজন প্লেয়ার বিসিবির একজন প্লেয়ারকে কোনো ফ্রাঞ্চাইজি কিনে নিয়ে নতুন করে চাপ ক্রিয়েট করবে তার উপর বা তাকে কোনো প্রেসারে রাখবে, এরকম কোনো অধিকার কোনো ফ্রাঞ্চাইজির নেই। কেননা একজন প্লেয়ার শুধু ফ্রাঞ্চাইজি লিগে খেলবে, ভালো পারফর্ম করবে, ভালো স্থানে নিয়ে যাবে এবং ভালো পরিচালনা করবে, এটাই একজন প্লেয়ারের দায়িত্ব। শুধু এতটুকু দেখার দায়িত্ব একটা ফ্রাঞ্চাইজির। সেখানে সেই ফ্রাঞ্চাইজি যদি একজন ন্যাশনাল টিমের প্লেয়ারের উপর চাপ ক্রিয়েট করে বা তাকে এমন চাপে রাখে যে তিনি একটি ম্যাচে নেমে তার ভাব প্রকাশ করতে পারবে না বা তিনি সবটুকু দিয়েও মালিকপক্ষের মন পাবে না, এরকম একটি যদি পরিস্থিতি হয় তাহলে একজন প্লেয়ারের জন্য খুবই ব্যাড ইফেক্ট এটা। সুতরাং এই বিষয়গুলো বিসিবির অবশ্যই ঘেঁটে দেখা দরকার। আর অন্যদিকে আরেকটি বিষয় যেটা দাঁড়িয়ে গিয়েছে বর্তমান রাজশাহীর বিপক্ষে, সেটা হলো যে তারা কোনো প্লেয়ারকে সেভাবে পারিশ্রমিক দিচ্ছে না। কোনো প্লেয়ার পঁচিশ পার্সেন্ট পেলেও অধিকাংশ প্লেয়ারই এখনও পর্যন্ত কোনো টাকা পয়সা পায়নি। তো তারা এর আগে অনেক বড় বড় ভাষণ দিয়েছে যে তারা অমুক তারিখে দিবে, তমুক তারিখে দিবে, অনেক ডেট তারা দিয়েছে। তো এরকম যে ডেটগুলো হয় কেন হয়? প্লেয়ারগুলোকে টাকা দেওয়ার জন্য একটি নির্ধারিত সময় দেওয়া হয়। এই যদিও একবারে টাকাগুলো দেওয়া হয় না, কিস্তির মাধ্যমে দেয়া হয়, মানে তারিখে তারিখে। সো তারিখগুলো বারবার যেহেতু এদিক সেদিক হচ্ছে, তো বিসিবির আসলেই দায়িত্ব, কেননা এই ফ্রাঞ্চাইজি লিগগুলো দিয়ে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করা হয় এবং বহির্বিশ্বকে দেখা হয় যে আমাদের দেশেও একটি বড় টুর্নামেন্ট হয়, তো আমরা এইখান থেকে অনেক উদীয়মান খেলোয়াড় বের করি। সুতরাং এই ফ্র্যাঞ্চাইজি লিগেই যদি সমস্যা হয়, যে টাকা পয়সার সমস্যা, বাইরের দেশ থেকে আমরা প্লেয়ার নিয়ে এসে তাদের পারিশ্রমিক দিচ্ছি না বা তাদের পারিশ্রমিকের জন্য তারা আবার বিসিবিকে নালিশ করতেছে, নোটিশ দিচ্ছে, এটা আসলে খুবই দুঃখজনক হয়। সুতরাং এই বিসিবির উচিত সবগুলো ফ্রাঞ্চাইজির মালিকদেরকে একটু চাপে রাখা বা কোনো নিয়ম করে তাদেরকে এগ্রিমেন্ট করা দরকার, যেন কোনো প্লেয়ারের পারিশ্রমিক এদিক সেদিক হয় না বা কোনো প্লেয়ার খেলা শেষে গিয়ে আবার পারিশ্রমিক নিয়ে প্রশ্ন তোলে। যেমন রংপুরের বিরুদ্ধে একটি পারিশ্রমিক নিয়ে ইমরান তাহির টি টেন লিগে, আবুধাবি টি টেন লিগে তিনি বলেছিলেন যে তার পারিশ্রমিক এখনো দেয়া হয়নি। পরে এরকম একটি যদি পরিস্থিতি দাঁড়ায়, আসলে আমাদের লিগের জন্য খুবই দুঃখজনক একটি বিষয়। সুতরাং বিসিবি আর ফ্রাঞ্চাইজি সবাইকে সতর্ক হওয়া দরকার যে আমরা একটা লিগ পরিচালনা করি, লিগ পরিচালনা যেন সুষ্ঠুভাবে হয়, আমরা যেন ভালো কিছু উপহার পাই ক্রিকেট প্রেমীরা, অথবা যারা খেলতে এসে তারাও যেন ভালোভাবে খেলে, তাদের পারিশ্রমিকের বিষয় হোক আর যে কোনো বিষয় হোক, সবগুলো দিক থেকেই যেন তারা সুবিধা পায়, এরকম একটি পরিস্থিতি তৈরি করার দরকার। ধন্যবাদ।